ওমা এটা কি? আসো, এটা নাও। এটা কি আছে? এটাকে কি বলে? হ্যাঁ, বলে বাবা বলে ফু দেয়। এটাকে কি বলে মাম্মা
গাছ
বলো? এটাকে এটাকে কই গেলে? আসো আসো আমার কাছে আসো, আমি কি জিজ্ঞেস করছি।
গাছ,
এটাকে কি বলে? গাছ বলে? আসো।
লুকিয়েছে।
কই রে এ মাটা কই গেল? আমাকে জিজ্ঞেস করলে না, আমাকে জিজ্ঞেস করলে না। আচ্ছা শোনো শোনো শোনো, এই যে এই যে এই যে আমার দিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এটাকে কি বলে? এটাকে কি বলে একটু বলো। এই গাছ নিয়ে দৌড়ায় রে, গাছ নিয়ে দৌড়ায়, গাছ নিয়ে দৌড়ায়, গাছ নিয়ে দৌড়ায় রে। কই কই গাছ দেখাও, একটু গাছ দেখাও আমাকে, একটু গাছ দেখাও।
এই যে ঘাস
এই দেখো ঘাস, এই দেখো, এই দেখো ঘাস।
না,
তুমি নাও, তুমি নাও মামা, তুমি নাও। কি সুন্দর, কি বলে এটাকে বলো?
ও ওইটাই নেবে।
ও এইটাই নিয়ে দৌড়াবে।
নাই।
কি কই টিকটিকি?
টিকটিক নাই,
নাই।
দাঁড়াও, টিক টিক।
টিকটিকি নাই।
টিকটিকি কই?
নাই নাই।
নাই নাই। টিকটিকিকে ডাকো তাহলে,
টিটি।
বলো টিকটিকি এসো।
টিটি, আসো আসো।
আবার আবার বলো, আবার বলো, সামনে গিয়েছে, সামনে গিয়ে, সামনে গিয়ে
মাকড়সা কই? মাকড়সা, মাকড়সা কোথায়?
আসো।
সামনে গিয়ে বলেছে না তাই। মাকড়সা কই? মাকড়সা
এই যে।
হুশ করে দাও।
হোস দা।
আবার আবার বলো হুশ, আবার বলো হুশ, বলো মনো, আবার বলো হুশ।
এক্সট্রা যা। এটা কি সোনা?
ওই দেখো চলে গেল, চলে গেল, যা।
পালিয়ে গেল।